হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। এখন তো ফুলকপি বাঁধাকপির সিজন। দেখো আমার যে বাড়ির কাছে যে গ্যারেজটা থাকে, কাকুর বাড়িতে তো এই ব্যবসা আছে। দেখো কি পরিমান ফুলকপি এক লরি নিয়ে এসছে বন্ধুরা। এখন তো দশ টাকা বারো টাকা কেজি হয়ে গেছে। আর তোমাদের তো ওই যে ব্লগটা দেওয়া হয়নি, পচের রাস্তাতে গেছিলাম, পুরো ব্লগটা তো দেওয়া হয়নি। দেখো আমি যে ওই দিন গেছিলাম, গিয়ে যে এই যে এটা এই কার্টুনটাই উঠেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি পুরোটা, তাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলে এলাম। দেখো আমার ছেলে আর আমি কীভাবে উঠছি। এত ঠান্ডা, ছেলে এত লাফাতে লাফাতে ঘাম বের করে ফেলেছে, কিন্তু আমার সঙ্গে পাঙ্গা বলছে মা আমি ঠেলে দেবো তোমাকে, আমি ভীষণ ভয় লাগছে। এই দেখো ঠেলে দিয়েছে, আমি ঢিস করে পড়ে গেলাম। বন্ধুরা ভীষণ খুব মজাও লাগছিল, আর মোটা মানুষ তো, এইটা উঠেছি আরও ভীষণ ভয় লেগেছে, কারণ দুটো পা ভাঙা। এ বাবা, আর দুজন মা ছেলে দেখো কি হচ্ছে, খুব মজা করছি বন্ধুরা, খুব ইন্টারেস্টিং। বরবাবু আমার ভিডিওটা করে দিচ্ছে, আর মা ছেলে দুজন মানে এই যে কার্টুনটার উপরে উঠে মজা নিচ্ছি। কেমন লাগছে বলো বন্ধুরা? কারা কারা আমার মতন এরকম রাসের মেলা বা এমনিতে কোথাও গেলে ঘুরতে টুরতে এরকম মজা নাও? আমি তো আমার ছেলে আর আমি দুজন মজা ভালোভাবেই নিচ্ছি, খুব ইন্টারেস্টিং লাগছে। তাই ভালো করে একটু নেচে নিই গদিটা। আর সবাই আমাকে চেয়ে চেয়ে তাই দেখছে, কিন্তু লজ্জা লাগছিল ঠিকই, কিন্তু আমার খুব ভালো লাগছিল, কারণ ভিডিও করার জন্য একটু আমি উঠতে আমার একটু উঠতে হতো বা উঠলাম, ভালো লাগলো। আমি অনেকদিন থেকে ওঠার জন্য প্ল্যান করছি, কিন্তু উঠতেই পারছি না। এরকম সেরকম সুযোগ হচ্ছে না যে উঠে অনেকক্ষণ অনেক নাচানাচি করব। আর সব জায়গায় তো সব বড় ধরনের আসে না, এটা বড় ধরনের এটা বলে কার্টুনটা এই জন্য এসেছি। দেখো এই জন্য এসে আমি একটু ড্রপ নিচ্ছি। তাই দেখো আমি বসে পড়েছি, আমার ছেলে বলছে আসো আসো আমি ঠেলবো মা আসো। আবার বর আমার বর বাবু ওই দিক থেকে আমার ছেলেকে ইশারা করছে, বলছে ধারে টেনে নিয়ে আয়, দিয়ে ঠেলে দে, এরকম করে করছি। কারণ আমি বলছি বাবু আয় দুজনে একসঙ্গে যাবো। ও বাবা কি ভয়ও লাগছে, এদিকেও পড়ছি। দেখো বেশ কেমন লাগছে বলো আমাকে। এরকম কারা কারা আমার মতন এই পাগলামি করো, আমি তো এরকম পাগলামি করি। আর দেখো তারপরের দিন এখানে আমি গেছিলাম আমাদের বিডিও অফিসে। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুরটা কি সুন্দর লাগছে, ভাল লাগছে, কি সুন্দর কালার করে দিয়েছে। এটা সিমেন্টের বানিয়েছে অবশ্য, খুব সুন্দর লাগছে। তাই সেরকম হ্যাঁ এটা দেখো, এটা আমাদের বিডিও অফিস। এই দেখো বিডিও।
ভীষণ।
আমি যাইনি, আমি একটু দরকারে গেছিলাম, তাই একটু সামনে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখেছি, খুব বেশি ভিড় হয়ে গেছিল, তার জন্য একটু ভিডিও করলাম।
পারিনি লোকে জানবে।
দেখো গাইস, অনেকে হয়তো দেখেছো বিডিও অফিসটা, আমাদের বাড়ির কাছে। অনেকে অনেকের এই মানে অফিসটাই দরকার হয় অনেক, আমার বাড়ির কাছে,
বারোটার সময়, বারোটা তো বাজলো মনে হয়।
আমার একটু দরকার ছিল, আমি এসেছিলাম। দেখো জায়গাটা একটু চলো, এবার আমার পৌঁছে আসতে ফিরে যাই। এই যে মন্দিরটা, এটা কিশোরা কিশোরীর মন্দির।
ঘুর ও মোনা, বড় ভাইকে ডাক, ঘুর ঘুর।
দেখো মন্দিরটার ভীষণ ভিড়, ওরা ওই জন্য সবাই করতে পারছে না। দেখো আমি গেছিলাম, কী করলাম না করলাম এই ব্লগটাকে দেখতে থাকো, পুরো বুঝে যাবে কী করছি না করছি। এটা মন্দিরে কিসের কিসের মন্দিরের ওটা সিঁড়ি। এটা মন্দিরটা পুরো সাদা, পুরো সাদা কালার করে দিয়েছে। অনেক দিনের আগেকার মন্দির তো গাইস, তার জন্য দেখো এই দেখো গাইস, এটা মেন জিনিস, ঠাকুরের গয়নাগাটি। আর এই ঠাকুরটাকে দেখে নাও, কিশোরী ঠাকুর, কালো রঙের ঠাকুরটা অবশ্য, অনেক পুরোনো ঠাকুর।
যা যা সমাজে কর।
মন্দিরটার উপর থেকে নিচ পর্যন্ত একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি গাইস, তোমার তোমরা আবার দেখে নাও। তোমরা অনেকেই গেছো, কিন্তু আমি গেছিলাম, তাই আমি আমার ভিডিওটা শেয়ার করলাম। দেখো এবার দূর থেকে দেখাচ্ছি আমি, দূর থেকে ঠাকুরটা দেখো।
হ্যাঁ, তুই উঠিলেই না।
এটা বাইকটা গাইস, আবার দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা ছোট্ট বাড়িতে আর এইটা সিঁড়ি। অনেকে মায়ের কাছে এবং ভগবানের কাছে ভোগ দিচ্ছে, প্রণাম করছে, তার জন্য মন্দিরটা আজকে খোলা আছে।
যা যা সমাজে কর।
মন্দিরটাকে আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কত পুরোনো দেখো রাজবাড়ি
হ্যাঁ, তুই উঠে না আসতো। আইসো দেখি।
দেখো গাইস, কয়েকটা পিক তুলে পিক তুলে নিলাম বোন আমি। মন্দিরটা আমার এত ভীষণ পছন্দের মন্দির, অনেক বছর হয়ে গেছে, বছরের
ও মনা, ঘুর। ও মনা, বড় ভাইকে ডাক, ঘুর। আইসো দেখি। যা যা সমাজে গড় কর।
দেখো আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। আগের ব্লগে তো পুরোটা দিতে পারিনি, প্রচুর রাসমেলা, তার জন্য আমি সব রকমের একটু একটু করে যেটা ছেড়ে গেছিলাম তাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করছি গাইস। আশা করি তোমাদের ভালো লাগবে। কারা কারা এইখানে এসছো আমায় কমেন্ট করে জানিও। আর বেশি কথা বললাম। ওকে গাইস, সবাই ভালো থেকো, টাটা, শুভ দুপুর।